লাল কাঁকড়ার দ্বীপে প্যারাসাইক্লিং হয়, আর এখানে প্যারাসাইক্লিং করতে হলে তোমাকে দুই থেকে পঁয়ত্রিশশো টাকা খরচ করতে হবে। Welcome to লাল কাঁকড়ার দ্বীপ। আর এখন আমি দাঁড়িয়ে আছি এই লাল কাঁকড়ার দ্বীপে। এটা কক্সবাজারের ঠিক লাবণী পয়েন্টের ঠিক ছয় কিলোমিটার দূরে, আর এইটা অবস্থিত। এখান থেকেই প্যারাসাইক্লিং করতে পারবেন দুই থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই প্যারাসাইক্লিং। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফানফেস্ট বিচ। আর বলতে চাই তো অনেক কিছুই, কিন্তু ইনানি বিচ বা পাটোয়ার টেক এটা মিস্টেক হয়ে গেছে। তো আমরা যাচ্ছি লাল কাঁকড়ার দ্বীপে। তো লাল কাঁকড়ার দ্বীপে এখন আমি, আমার মনে হয় না যে এখানে এখন গেলে কাঁকড়া দেখা পাবো।
আমরা লাল কাঁকড়া চর এবং ঝাউবন দুইটা একসাথে দেখার জন্য উদ্দেশ্যে বের হয়েছি। ওই যে দেখা যাচ্ছে ঝাউবন, আমরা ব্রিজটা পার হলেই আমরা ঝাউবন আগে পাবো। ঝাউবনটা দেখে তারপর চলে যাব লাল কাঁকড়া চরে।
তো বন্ধুরা, এই লাল কাঁকড়ার দ্বীপে পাবনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মডারেটর আমাদের মলম বিক্রেতা বিখ্যাত বড় ভাই আমির ভাই, আমির ভাই, মলম বিক্রয়, আগে মলম বিক্রি করেন আপনি।
আবির ভাই, আবির ভাই যেখানে ভয় নাই সেখানে।
আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি। চিপায় চাপায় চুলকানি ঘাও কাজেরা যা আছে মলম নিলেই হলুদ ক্যাপ এবং লাল টি শার্ট পরা ব্যাগে স্যাম্পল আছে, আপনারা এখন লাগাই দেখতে পারেন।
দেখছেন, এটাই এটাই তার মানে বিশেষত্ব। আচ্ছা, এটাই এটাই তার বিশেষত্ব।
সর্বনিম্ন সর্ব।
তো বন্ধুরা, এই লাল কাঁকড়ার দ্বীপ থেকে আমি জনি মৃধা আজকে আমার ভিডিওটি শেষ করছি। এই লাল কাঁকড়ার দ্বীপের এইখান থেকে আসলে মূলত একটু নিরিবিলি এই বিচটা। এই বিচে আসলে সমুদ্রের যে আসল যে ফিল, সেই ফিলগুলো দেখতে পারবা। আর যে গর্জন, যে বাতাস, আর আজকে সূর্যের আলো অনেকটা কম, আর ঠান্ডা ঠান্ডা ডিসেম্বরের একুশ তারিখ। তো এই সর্বমোট অবস্থায় এইখানে আসে মানুষ শুধু প্যারাসাইক্লিং করতে। তো এখন একটা নতুন বিচ হয়েছে, যে কারণে আসলে মানুষ আসতেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে রাখবে এবং আমার পরবর্তী যে ট্রাভেল ভিডিওগুলো আসবে সে কারণে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।